আমার বাবারা মোট চার ভাই ঘটনার সূত্রপাত ঘটে আজ থেকে দশ বছর আগে এশার আজানের আগে আগে আমার মেজ চাচার বাসায় হঠাৎ একটি কুকুর প্রবেশ করে কুকুরটি বাসার উঠোনে প্রবেশ করেই সোজা গোয়াল ঘরে ঢুকে পড়ে এবং গরুর খাবার নষ্ট করতে শুরু করে এমন সময় গোয়াল ঘরে গরুদের শব্দ পেয়ে চাচা এবং আমি আমাদের ঘরের থেকে বেরিয়ে আসি এবং এসব দৃশ্য দেখতে পাই এটা দেখা মাত্রই চাচা দৌড়ে ঘরের দিকে যান এমন সময় সেই কুকুরটি দৌড়ে ঘরের দরজার ওখানে চলে আসে সাথে সাথে চাচা দরজা চাপিয়ে ফেলেন এভাবে কুকুরটা বেরিয়ে আসলে হয়তো কাউকে কামড় দিতে পারে এমতো অবস্থায় দরজার ফাঁকে কুকুরটার মাথা আটকে যায় এবং হঠাৎ এক নিমিশেই কুকুরটা সেখানে আঘাত পেয়ে মরে যায় কি আর করা এরপর আমার চাচা কুকুরটার মরদেহ নিয়ে বের হন আমাদের গ্রামের পশ্চিম দিকে একটি জঙ্গল আছে ওই দিকে ফেলে দিতে যাবেন এই উদ্দেশ্যে এমন সময় আমার ছোট চাচার বড় মেয়ে রুমি আমার মেজো চাচার সাথে যাওয়ার জন্য জেদ ধরে কিন্তু চাচা তো ওকে কোনোভাবেই সাথে নেবে না এভাবে এক সময় রুমি কান্না শুরু করে চাচা আর উপায় না পেয়ে ওকে সাথে নিয়ে যান এরপর তারা কুকুরটির মরদেহ ফেলে দিয়ে স্বাভাবিকভাবেই কোনো সমস্যা ছাড়াই বাসায় চলে আসেন খুব স্বাভাবিকভাবেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটির ইতি ঘটে সেই রাতে তবে ইতি ঘটলেও পরদিন আবার তার সূত্রপাত হয় ভয়ানক এক অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে পরদিন রুমির প্রচণ্ড জ্বর আসে সেদিন এশার নামাজের পরে আমার ছোট কাকির চিৎকারে বাসা থেকে সবাই বেরিয়ে আসে কি হয়েছে জিজ্ঞেস করতে কাকি বলে ওঠেন রুমি হঠাৎ করে খুব অস্বাভাবিক আচরণ শুরু করেছে ও শুধু দৌড়ে ঘর থেকে বেরিয়ে যেতে চাচ্ছে আর শুধু বলছে আমার বাসস্থান এখানে না আমি এখানে থাকবো না আমাকে জঙ্গলে যেতে হবে ওরা আমাকে ডাকছে ওরা আমাকে নিয়ে যেতে এসেছে আমি রুমিকে আটকাতে না পেরে চিৎকার দিয়েছি এবং রুমিকে ঘরে আটকে রেখে বাইরে এসেছি তাকের মুখে এসব কথা শুনে চাচা এবং আমি দৌড়ে রুমির ঘরে চলে যাই দরজা খুলতেই রুমি দৌড়ে বেরিয়ে যেতে শুরু করে আনুকষ্টদের শেষ তোর এই প্রশ্নে রুমের ভেতরে থাকা শয়তানগুলো মিশ্রিত কণ্ঠে বলতে শুরু করে আমরা সনাতন ধর্মের সাতজন জিন গতকাল রাতে এই জঙ্গলে মেয়ে পশ্চিম গিয়েছিল আমাদের ছোট বোন সেই পথেই শুয়েছিল এই মেয়ে আমার বোনের চুলে পা দিয়ে আঘাত দিয়েছে আমাদের মেজো ভাই এই মেয়েকে দেখে অনেক পছন্দ করে ফেলেছে আমাদের ওকে চাই আমরা ওকে নিয়ে যাব খুব তাড়াতাড়ি পারলে আটকাশ আমাদের এই বলে রুমের ভেতরে থাকা সেই শয়তানগুলো হাসতে শুরু করে রুমের এমন অবস্থা দেখে দাদু বিভিন্ন সুরা পাঠ করে রুমের শরীরে ফুঁজতে শুরু করে সাথে সাথেই রুমি এক চিৎকারে অজ্ঞান হয়ে যায় প্রায় মিনিট দশ পর রুমির জ্ঞান ফিরে আসে রুমির জ্ঞান ফিরে আসলে দাদু একটা গ্লাসে পানি পরে দেন এবং সেই পানি রুমিকে খাইয়ে দেন এবং আমাদের সকলকে উদ্দেশ্য করে বলতে শুরু করেন ওরা খুবই প্রভাব বিস্তারকারী জিন ওদের কাজ হাসিল না হলে ওরা মানুষের শরীরে বিভিন্ন অর্গ্যান নষ্ট করে মানুষকে শারীরিকভাবে কষ্ট দেয় আপাতত সেই জিনগুলো ওর শরীর ছেড়ে গিয়েছে কিন্তু ওরা আবার আসবে আমার বয়স হয়ে গিয়েছে আমি সেই জিনগুলোর সাথে লড়াই করে গুলিয়ে উঠতে পারবো না তোমরা অন্য কোনো ভালো হুজুর কবিরাজের খোঁজ করো আমি একটা তাবিজ দিচ্ছি কিছুক্ষণ পর রুমের গলায় পরিয়ে দিও এই বলে দাদু আমাদের বাসা থেকে বিদায় নেন কিছুক্ষণ পর দাদু কল করলে আমি দাদুর বাসায় গিয়ে দাবিজটি নিয়ে আসি এবং রুমির গলায় পড়িয়ে দেই দাদুর চিকিৎসার পর রুমি একদম স্বাভাবিক হয় পরদিন থেকে আমরা ভালো হুজুর এবং কবিরাজের খোঁজ করতে শুরু করি খুঁজতে খুঁজতে সেদিন দুপুর নাগাদ আমরা নবাবগঞ্জ থানার একজন ভালো নাম করা কবিরাজের সন্ধান পাই কবিরাজের খোঁজ পাওয়ার সাথে সাথেই রুমিকে চাচা এবং চাচি সেই কবিরাজের কাছে নিয়ে যান কবিরাজের কাছে রুমিকে নিয়ে যাওয়ার পর সেখানে কি কি ঘটেছিল সেসব কিছু আমি শুনেছি আমার কাকির কাছ থেকে কাকি বলেন রুমির বাবা আমরা দুজন মিলে রুমিকে নবাবগঞ্জের সেই কবিরাজের কাছে নিয়ে যাই কবিরাজের ওখানে গিয়েই দেখি সেখানে স্বাভাবিক আচরণ করছে ও বলছে আপনাদের গ্রামের পশ্চিম দিকের জঙ্গলের দিকে যাবে আর বারবার সে জ্ঞান হারাচ্ছে আপনারা তাড়াতাড়ি আসুন স্যারের কথা শেষ হতেই আমি এবং চাষ চাচি মিলে রুমির স্কুলে যাই রুমির স্কুলে যেতেই আমরা সকলেই রুমির আবার সেই অস্বাভাবিক আচরণ দেখতে পাই এরপর আমরা সবাই মিলে রুমিকে বাসায় নিয়ে আসি এবং সেই কবিরাজকে কল করে রুমির এমন আচরণের কথা জানাই কবিরাজ আমাদের সব কথা শুনে রুমিকে তার কাছে নিয়ে যেতে বলে ওই দিন দুপুরেই আমরা আবার রুমিকে সেই কবিরাজের কাছে নিয়ে যাই কবিরাজের কাছে রুমিকে নিয়ে যেতেই যথারীতি কবিরাজ রুমিকে একটি গোল বৃত্তের মাঝখানে বসিয়ে বিভিন্ন মন্ত্র পড়ে রুমির মাথায় ফুঁ দিতে শুরু করে সাথে সাথেই রুমি অজ্ঞান হয়ে যায় এবং শুরু হয়ে যায় রুমির পুরো শরীরে ভূমিকম্পের মতো কম্পন এমন অবস্থায় হঠাৎ করে রুমির জ্ঞান ফিরে আসে রুমির জ্ঞান ফিরে আসতেই রুমি পুরুষ কণ্ঠে বলে ওঠে আমাকে আবার কেন ডেকে নিয়ে আসা হয়েছে প্রতি উত্তরে কবিরাজ বলে তোরা আবার এই মেয়েকে কষ্ট দিচ্ছিস কবিরাজের এই প্রশ্নে রুমির ভেতরে থাকা চিনটি বলতে শুরু করে আমরা আর কোনোদিন এই মেয়েকে কষ্ট দেব না আমরা কোনো প্রকার কষ্ট দেয়নি কালো জাদু প্রয়োগ করছে এই মেয়েকে সেই মহিলা তার ছেলের বউ বানাতে চেয়েছিল কিন্তু এই মেয়ের মা রাজি না হওয়ায় সেই মহিলাই কালো জাদু করে এই মেয়ের ওড়না এবং চুল দিয়ে কালো জাদুটা করা হয়েছে আচ্ছা আপনারা চিন্তা করবেন না আমি সেই কালো জাদুর জিনিসগুলো এনে দিচ্ছি আপনি সব কিছু নষ্ট করে দেন তাহলে এই মেয়ে একদম সুস্থ হয়ে যাবে আর আমি কথা দিচ্ছি এই মেয়ের আর কোনো ক্ষতি আমি হতে দেব না এই মেয়েকে সেই শুরুর দিক থেকে আমার অনেক ভালো লেগেছে আমি দূর থেকে সব সময় এই মেয়েকে বিভিন্ন বিপদ থেকে সাহায্য করব। এই বলে রুমি আবার আজ্ঞান হয়ে যায় এরপর কবিরাজ রুমির পুরো শরীরে বিভিন্ন মন্ত্র পরে ফুঁ দেন এবং বাসায় চলে যেতে পারেন আমাদের কবিরাজের কথা মতো আমরা রুমিকে নিয়ে বাসায় চলে আসি বাসায় আসার কিছুক্ষণ পর রুমির জ্ঞান ফিরে আসে জ্ঞান ফিরতেই একদম প্রায় তিন কিলোমিটার রাস্তা হেঁটে পাড়ি দেওয়ার পর মামুন ভাইদের বাড়ি সরু রাস্তা ধরে কিছু দূর যেতেই রাস্তার পাশেই সোনাই নদী নদীর পাড়ে একটা শ্মশান ঘাট আর এক পাশে একটা কবরস্থান আমরা দুই ভাই গল্প করতে করতে যাচ্ছি হঠাৎ কবরস্থানের দিকে আমার চোখ পড়ল দেখলাম কবরস্থানে একটা কুপি বাতি আর কিছু মানুষ মামুন ভাই বলল কে যেন মারা গেছে তাকে কবর দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে তবে বৃষ্টির কারণে কিছুটা বিলম্ব হয়েছে আমি আবার কবরস্থানের দিকে তাকাতেই আমার কোনো এক অজানা কারণে গাছ ওঠে আমি পাশ ফিরে মামুন ভাইকে ডাকি ভাইয়া হাই ভাইয়া মামুন ভাই কোনো উত্তর দিল না আমি ওর হাত টান দিয়ে ধরে বললাম দ্রুত চল আমার কেমন যেন ভয় ভয় লাগছে খেয়াল করলাম ওর যে হাতটা আমি ধরেছি সেটা প্রচণ্ড ঠান্ডা মোবাইলের লাইট জ্বালিয়ে ওর মুখের দিকে ধরতেই আমি যা দেখলাম তা দেখে আমার জ্ঞান হারানোর উপক্রম আমি দেখলাম যে মানুষটার হাত আমি এতক্ষণ মামুন ভাই ভেবে ধরেছি সে আসলে মামুন ভাই নয় আমি দেখলাম আমার থেকে প্রায় দুই হাতের বেশি উঁচু ভয়াবহ চেহারার একটা অশরীর হাত ধরে আছি আমি মাথা উঁচু করে তার মুখের দিকে তাকাতেই দেখি তার চোখগুলো কোটোর থেকে যেন বেরিয়ে আসছে আমার দিকে তাকিয়ে সে আমাকে বলছে কিরে না চল আমার সাথে তোর জন্য কবর করেছি চল আমি এখন তার হাত ধরে আছি শরীরে কোনো শক্তি পাচ্ছি না চিৎকার দিতে চাইছি কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না ওভাবে কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমার মনে নেই মনে হলো আজ হয়তো আমি মারা যাব তাই আল্লাহকে স্মরণ করছিলাম তারপর একবার জোরে চিৎকার দিয়ে লাহাই লাহাই লাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ বলে মনের শক্তি ফিরে পেলাম বাসে দাঁড়িয়ে থাকা অবয়বটা নেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে আবার আমি ফ্ল্যাশলাইটের আলোয় মামুন ভাইকে খুঁজতে লাগলাম তাকে ডাক দিলাম ভাইয়া কিন্তু মামুন ভাই কোথাও নেই হঠাৎ দেখি শ্মশানের ওপর একটা চিতা চলছে কিছু মানুষ সেই চিতাকে ঘিরে দাঁড়িয়ে আছে আমি ছুটে গিয়ে ওদের ওপরে হুমড়ি খেয়ে তো তুই বাইরে সিঁড়িতে দেখেছিলি নতুন জুতা হয়তো কুকুরে নিয়েছে আমি খালাম্মাকে বললাম আমি কখন এসেছি আপনাদের এখানে উনি বললেন তুই তো কাল বিকেল পাঁচটার সময় এসেছিস এসে বলি খাবার দিতে আমি খাবার দিলাম তুই খেয়ে ঘুমিয়ে গেলি তোর মামুন ভাইয়া তো সাতক্ষীরা গেছে গতকাল সকালে আজকে চলে আসবে আমি খালাম্মাকে আর কিছু বললাম না খাওয়া দাওয়া শেষ করে বসে আছি হঠাৎ মনে হলো আমি স্বপ্নে দেখলাম ওই রাস্তায় আমার পা থেকে জুতা খুলে গেছে সেটা তো আমার স্বপ্ন ছিল কিন্তু বাস্তবে এখন আমি জুতা খুঁজে পাচ্ছি না কেন তাও সেই ঠিক ডান পায়ের জুতা বিকালে মামুন ভাই ফিরতেই আমি ওকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই শ্মশানের কাছে সেখানে গিয়ে দেখি আমার জুতাটা কাতায় আটকে পড়ে আছে সেই রাস্তায় যা খালাম্মাদের বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে কিন্তু খালাম্মার কথা অনুযায়ী জুতা আমি বাইরের সিঁড়িতে রেখেছিলাম এবং গতকাল বিকেল পাঁচটা থেকে আমি তাদের বাড়িতেই অতএব রাতে আমি ওই পথে যাইনি তাহলে আমার জুতা আমার জুতা এখানে কিভাবে এলো কোনো কুকুর মুখে করে এনেছে তা আবার এত দূর ঠিক স্বপ্নের সেই জায়গায় যেখানে আমার পা থেকে জুতা খুলে গিয়েছিল কিভাবে সম্ভব আমি আর মামুন ভাই কিছু বললাম না তবে মামুন ভাইয়ের একটা কথা শুনে আমি আঁতকে উঠলাম জানিস সাবিত কাল কি হয়েছে বললাম জানিয়া তো ভাইয়া ভাইয়া বলল ওই দেখ চিতার পোড়া কাঠ ওর ওপাশে দেখ নতুন কবর হিন্দু আর মুসলিমের ভালোবাসা তাদের পরিবার মেনে নিতে পারেনি গতকাল বিষ খেয়ে এখানে এসে মারা যায় এদিকটায় তেমন কেউ আসে না ওরা বোধ হয় মরতে এসেছিল হাত উঁচিয়ে এক কবর আর একপাশে পাশে চিতার পোড়া কাঠগুলো আমাকে দেখালো মামুন ভাই আমি কি বলবো কি ভাববো বুঝতে পারছিলাম না আমি তো এসবের কিছুই জানি না তাহলে ওই স্বপ্নের মানে কি সব ভয় ছাপিয়ে ওই ছেলে মেয়ে দুজনের জন্য আমার কষ্ট হতে লাগলো মানুষ এই সমাজ ব্যবস্থার কাছে কতই না অসহায় আমি আকাশের দিকে তাকিয়ে ওদের জন্য দোয়া করলাম হে আল্লাহ তুমি পর পারে ওদের ভালো রেখো স্কুলে আর আমি প্রাইমারি স্কুলে আমি তখন ভর্তি হয়েছি সালটা দু হাজার নয় আমার নিজ চোখে ওই স্কুলে এখন পর্যন্ত কোনো কিছু ধরা পড়েনি আপু স্কুল সম্পর্কে আমাকে বলেছিলেন তবে আপু আমাকে তার নিজের চোখে দেখা একটি ঘটনা বলেছিলেন ক্লাস করার আগে আপুরা পিটি করতেন হাই স্কুলের সামনে খোলা মাঠে মেয়েদের পিটি করতে হলে প্রাইমারি স্কুলটির দিকে ফিরে পিটি করতে হয় তখন আপু পড়তেন ক্লাস নাইনে পিটি করতে দাঁড়িয়ে আপু মাঝে মাঝে প্রাইমারি স্কুলের ছাদের দিকে তাকাতেন তেমনি একদিন পিটির সময় ছাদের দিকে চোখ এলে তিনি দেখতে পান ঘোমটা দেয়া একটি মহিলা ছাদের ওপর এদিক থেকে ওদিক পায়চারি করছে আপু এটি দেখে চোখ নিচে নামিয়ে ফেলেন আপু কিছুটা ভয় পান কিছুক্ষণ পর আবার তাকান তখন দেখলেন মহিলাটি এবার নিচের দিকে তাকিয়ে যে তিনি বুঝে গেছেন এটা কি তাই তিনি আর ওপরের দিকে তাকাননি যখন পিটি শেষ হলো তখন ওপরের দিকে তাকিয়ে সেখানে দেখেন আর কেউ নেই কিন্তু কথা হলো আপু পরে জানতে পারেন ওই দিন স্কুলের ছাদের গেট খোলা ছিল না তাহলে যে মহিলাটিকে তিনি দেখেছেন তিনি কে পরে ঘটনাটি আপু ওনার ক্লাসমেটদের সাথে শেয়ার করেন এরকম অনেক মেয়েই অনেক কিছু দেখেছে একদিন আমাদের প্রাইমারি স্কুল ছুটি হওয়ার পর সবাই যে যার বাড়িতে চলে যায় আমিও বাসায় চলে আসলাম তবে মাঝে মাঝে স্কুল ছুটির পর স্কুলের নিচে অবশ্যই বন্ধুদের সাথে খেলতাম পরের দিন স্কুলে আসার পর যখন স্কুল ছুটি হবে তখন শেষ ঘন্টায় ম্যাডামের ক্লাসে একটি মেয়ে উঠে দাঁড়ালো এবং ম্যাডামকে বলল ম্যাডাম গতকাল স্কুল ছুটির পর সবাই যখন বাসায় চলে গেল আমি বাসায় যাওয়ার আগে আচার কেনার জন্য রাস্তার ওপাশে গিয়েছিলাম আচার কিনে আসার সময় কোনোভাবে স্কুলের দিকে তাকালাম দেখলাম দোতলার কোনার দিকে যে জানলাটা আছে সে জানালার পাশে বাইরে দিয়ে একটা মেয়ে হাওয়ায় বসে আছে মেয়েটি বড় গায়ে লাল রঙের শাড়ি হাতে গহনা মাথায় ঘুমটা মনে হচ্ছে যেন বিয়ে হচ্ছে তার নিজের দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ তাকিয়েছিলাম যেভাবে আছে সেভাবেই বসে আছে পরে আমি বাসায় চলে গেলাম ম্যাডাম বললেন যা দেখেছ তা যেন আর না দেখো আর স্কুল ছুটি হলে কেউ স্কুলের নিচে খেলা করবে না জানো তো এই স্কুলের কিছু জায়গা খারাপ ঘটনা মেয়েদের হাই স্কুলে একজন মহিলা কেরানি ছিলেন তিনি স্কুলের যাবতীয় কাজগুলো দেখাশোনা করতেন ওনার একটা ছেলে আছে নাম তার নাইম এলাকার কিছু ছেলেদের কাছে শুনেছি ওনার ছেলে নাকি একবার বিকেলবেলা প্রায় সন্ধ্যার আধ ঘন্টা আগে প্রাইমারি স্কুলটির পেছনে দোতলায় ওঠার একটা সিঁড়ি রেলিং ছিল সেটি দিয়ে নাইম রেলিংয়ের একেবারে ওপরে উঠে বসেছিল তার সাইকেলটা নিচে ছিল তখন স্কুলে কেউ ছিল না আর বিকেল পাঁচটার পর পুরো স্কুলে কেউ থাকে না মেয়েদের হাই স্কুলের পাশে একেবারে কোনায় একজন দপ্তরে ছিলেন তিনি পাঁচটার পরে পুরো স্কুলের মেইন গেট লাগিয়ে দিতেন সেদিনও লাগিয়ে দিয়েছিলেন কিন্তু তিনি জানতেন না নাইম প্রাইমারি স্কুলের পেছনে রেলিংয়ে বসে আছে তো নাইম ওখানে নাকি ঘুমিয়ে পড়েছিল যখন ওর ঘুম ভেঙেছিল তখন সে দেখতে পেলো সে স্কুলের ছাদে শুয়ে আছে তখন অনেক রাত কোথাও কোনো শব্দ নেই তার সাইকেলটাও তার পাশে নেই তবে সে এত কিছু না ভেবে আবার ঘুমিয়ে পড়েছে ছিল ভোর রাতে সে কিছুটা টের পেল যে সে মাটির ওপরে শুয়ে আছে তার হাতে শরীরে প্রচণ্ড ব্যথা তার মানে তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে পরে স্কুলের দপ্তর যা তাকে দেখে চিনতে পেরে বাসায় নিয়ে যায়